রাজ্যের বিভিন্ন প্রান্তে নেশাখোরদের বাড়বাড়ন্তে অতিষ্ঠ সাধারণ জনগণ। একেবারে বৃহস্পতিবার উদয়পুরের রোপগেট এলাকায় এক রাজমিস্ত্রি তার কাজে যাবার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন, আর ঠিক তখনই এলাকার নেশাখোর হিসেবে পরিচিত বিপ্লব দাস রাজমিস্ত্রিকে সজোরে চড় মারে এবং সেই চড় মারার সাথে সাথে সে মাটিতে লুটিয়ে পড়ে। তার উপর তাকে ধারালো অস্ত্রের আস্ফালন দেখানো হয় এবং তার কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নেবার চেষ্টা করা হয়। এই ঘটনা প্রত্যক্ষ করতে এলাকাবাসী সহ স্থানীয় ব্যবসায়ীরা সেখানটা জড়ো হয়। এরপর সেখানে রাধাকিশোরপুর থানার পুলিশ এসে উপস্থিত হয়। এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যদিও রাধাকিশোরপুর থানার পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যায় বিপ্লব দাসকে।
আমরা এই ভাইয়ের লগে, কামলার লগে কথা কইতে আছি, তার টাকা দিব, তার কাছে বাইর টাকা নিস, বাইর টাকা নিস। তো এবার তে আইলো, আবুদানি, আমি কই, "হ ভাই।" আমি কই, "বিপ্লব নি রে?" এবার আইসিরা দুটো তুলসী পাতা ছিল, দিয়া কয়, 13 দিন মতো তোরে, তোর মা বাবা তোরে দেখতো না কইয়া একটা থাবড় দিছে, দিয়ে সেটা ড্যাগারটা বার করে মাথার ভিতরে গাড়িয়ে নিছে।
মানে ছুরি, ধারালো ছুরি?
ও, ওই তো চারটা সিলি লাগছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
আমরা ডকগেট বাজারে। তার লগে আছে না, যে ধরেন না তারা তো, তারে দেখে আমি ডাকও দিছি না, তে আমার ডাক দিছে। রাজবাজার বাড়িত কাম করি, তো তারে কে কিতা কইছে না কইছে, আমি তার লেগে আজকে কইছি, তে বিপ্লব কামে জানা কি রে, রাজবাজার তারা কাম হলো না, আরে তুই তো আমি তো রাজমিস্ত্রি কাম করি।
কি কাজ করেন? আপনার লগে হ্যাঁ কাজ করে?
জোগালি কাম করতো।
হ্যাঁ, নামটা কিতা?
বিপ্লব দাস।
আর আপনার নামটা?
সুজিত দে।
ঘটনা কটার দিকে হয়েছিল?
ঘটনা 7:30।
একটা মানে ঘটনা জানা যাচ্ছে, সে নাকি তার ড্রাগস ব্যবসায়ী, এরকম ড্রাগসের।
আমি দেখছি না ড্রাগস ব্যবসায়ী।
হ্যাঁ?
আমি দেখছি না ড্রাগস।
আগে তো ড্রাগসের এই আনা হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, আগেও একবার আমরা পুলিশের হাতে তুলে দিয়েছিলাম। ড্রাগস মানে বেচতো, পাড়ার মধ্যে ঘুরে ঘুরে, বাইরের একটা বাইক আছে, বাইক দিয়া পাড়ার মধ্যে ঘুরে ঘুরে ড্রাগস বেচতো।
আজকে ওর হাতে আক্রান্ত হয়েছে না?
হ্যাঁ, ও ধারালো ছুরি আছিল বড়, অনেক বড় একটা ডেকার দিয়া আয়া মাইরা দিয়ে মানে বাইকে আছে।
এখন থানাতে অভিযোগ করছেন নি আপনি?
আমি চারটে সিলি দিয়েছি না থানাতে।
পুলিশ কি কইছে?
যাইব।
তদন্ত করবো কইছে?
আর আমার যদি দোষ থাকে, আমার নিজের শাস্তি, আমারে তারা, তার লগে যদি কিছু হতে, আমি নিজে যদি দোষ করে দেই, তার আমি জুতার বোঝা বইয়া যাব।
মূলত আজকে যে ঘটনাটা ঘটেছে, আপনার সঙ্গে আর কোনো ঝগড়াঝাটি কিচ্ছু নাই?
কোনো ঝগড়া নাই, মাগদা নাই, কিচ্ছু নাই। তার লগে কোনো কাজ নাই, তারা নিজে ছোট ভাইয়ের মতন দেখি।
আয়েসের প্রথম কি আপনার গালে থাপ্পড় দিছে?
প্রথম একটা থাপ্পড় দিছে, আরে লগের আমার বিশু হয়। তো কি তারে ভাই বিপ্লব? আমি কই, কি তারে বিপ্লব এরকম খরচ করে? এর দিয়ে সেটা 13 দিনের মতো তোর দুই মুখে ডেকারটা দিয়ে দিয়ে গেছে।
এই বাজারের মধ্যে সবার সামনে?
বাজারের ভিতরে দিয়ে বাইকে গেছে, এবং ভাই আছে, বিষয় তো ভাই, বাজার কমিটি দৌড়ে আইছে, সবাই আইছে। এই সেটা কই, তুই থানাত যা, হসপিটাল যা।
আপনার বাড়ি কোন জায়গায়?
ফুলকুমারী 1 নম্বর।
আর হের বাড়ি?
ডকগেট।
2 নং ফুলকুমারী।